netaji_subhash_open_university-র আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ারে টার্ম এন্ড এক্সাম দিয়েছিলেন, তো গতকালকের আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। এই রেজাল্ট প্রকাশের পরপর বহু সংখ্যক ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত বিভিন্ন সমস্যা নিয়ে আমাকে কিন্তু ফোন করেছেন, SMS করেছেন। তো সেই সকল সুপ্রিয় ছাত্রছাত্রীদের যে সংখ্যাগরিষ্ঠ প্রশ্ন যেগুলো ম্যাচ করে গেছে, সেই প্রশ্নগুলো উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বহু সংখ্যক সুপ্রিয় ছাত্রছাত্রীরা তারা এটাই প্রশ্ন করছেন, স্যার ওই পূর্ববর্তী ইয়ারে আমরা বিডিপিতে দেখেছিলাম যে অনার্স পেপারে এত পার্সেন্ট নাম্বার আছে, সেখানে অনার্স পেপারে ফার্স্ট ক্লাস দেওয়া আছে, তারপরে হচ্ছে টোটাল নাম্বারের ওপরে সেখানেও কিন্তু একটা ক্লাস সূচিত হচ্ছে। এই যে ক্লাসের ব্যাপার, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, এই ধরনের যে ম্যাটারগুলো আছে সেটা কিন্তু বর্তমানে এই যে ইউজি ছাত্রছাত্রীদের রেজাল্টে প্রতিফলিত নয়। ইউজি ছাত্রছাত্রীদের যে টোটাল যে মার্ক আছে তার পার্সেন্টেজ এখানে টোটাল নাম্বারের পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের পাশে গ্রেডেশন সিস্টেম দেওয়া হয়েছে, কত নাম্বার থেকে কত নাম্বার পেলে কোন গ্রেড পাবে এটা দেওয়া হয়েছে। অনেক ছাত্রছাত্রী এটাই প্রশ্ন করছে, স্যার রেজাল্ট দেখিয়ে বলছেন যে স্যার আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, আমি কি সেকেন্ড ক্লাস পেয়েছি? তার একটা উত্তর যে বর্তমানে ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসের এই প্রশ্ন আসে না। একটা ছাত্র বলছেন যে আমি 62% স্যার নাম্বার পেয়েছি, তাহলে কি স্যার আমি ফার্স্ট ক্লাস? আমি সেই ছাত্রকে প্রশ্ন করলাম যে আমি অতীতের নিরিখে বলবো না বর্তমান সিবিসিএস পদ্ধতি অনুযায়ী বলবো? যদি অতীতের নিরিখে যদি আমরা বিডিপির পাঠ্যক্রম বা অন্যান্য ইউনিভার্সিটির পুরানো পাঠ্যক্রমের নিরিখে যদি বলি তাহলে হচ্ছে 62% পেয়েছেন মানে ফার্স্ট ক্লাস। কিন্তু যদি এই যে সিবিসিএস পাঠ্যক্রম অনুযায়ী যে ইউজি কোর্স এই অঙ্কে যদি আমি বলি তাহলে কিন্তু আপনি ফার্স্ট ক্লাসও নন, আপনি সেকেন্ড ক্লাসও নন, আপনি থার্ড ক্লাসও নন, আপনি গ্রেডেশন ওয়াইজ কিন্তু আপনি গ্রেড পেয়েছেন। এখানে কিন্তু ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাসের কোনো জায়গা নেই। এছাড়া বর্তমানে সিবিসিএস পদ্ধতিতে যে ইউজি কোর্সে অনার্স পেপারগুলো আছে সেখানে অনার্স পেপারের টোটাল যে নাম্বার, সেই টোটাল নাম্বারের পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু কোনোভাবে কোনো ক্লাস সূচিত করা হয়নি। ফলে ইউজি পাঠ্যক্রমের সুপ্রিয় ছাত্রছাত্রীরা তারা যদি অতীত ছাত্রদের নিদর্শনকে ফলো করে আমি কোন ক্লাস পেয়েছি যদি মন্তব্য করেন তাহলে এর কোনো সমাধান সূত্র বা এর কোনো কিন্তু উত্তর নেই। তবে 60% যদি অ্যাবাভ পেয়ে থাকেন তাহলে কিন্তু পুরানো যে পদ্ধতি সেই অনুপাতে কিন্তু আপনি ফার্স্ট ক্লাস, আর 60%-এর নিচে যদি আপনি নাম্বার পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পুরানো সিস্টেম অনুযায়ী কিন্তু আপনি সেকেন্ড ক্লাস। দ্বিতীয় প্রশ্নে, যদি কোনো সুপ্রিয় ছাত্রছাত্রীরা এক বা একাধিক পেপারে ফেল করেন, সেক্ষেত্রে কী করণীয়? ইউজি ফার্স্ট ইয়ার, ইউজি সেকেন্ড ইয়ারের সুপ্রিয় ছাত্রছাত্রীরা এক বা একাধিক পেপারে যদি আপনারা ফেল করে থাকেন, তাহলে সেক্ষেত্রে টেনশানের কোনো ব্যাপার নেই। পরবর্তী ইয়ারে যে পেপারগুলি আছে সেই পেপারগুলি তো পরীক্ষা দেবেন, তার পাশাপাশি পূর্ববর্তী পেপারে যে এক বা একাধিক পেপারে এনসি পেয়েছেন সেই পেপারগুলিও কিন্তু পরবর্তী পরীক্ষার সঙ্গে একই সাথে দিতে পারবেন। ফলে ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে আপনাদের কোনো ইয়ার গ্যাপ হবে না, কোনো ইয়ার কিন্তু কোনোভাবে আপনাদের নষ্ট হবে না। এবারে চলে আসি ইউজি থার্ড ইয়ারের প্রশ্নে, অর্থাৎ ইউজি থার্ড ইয়ার মানে চূড়ান্ত শিক্ষাবর্ষ। এই চূড়ান্ত শিক্ষাবর্ষে কোনো সুপ্রিয় ছাত্রছাত্রী যদি দুই বা ততোধিক বিষয়ে ফেল করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে আবার পুনরায় পরীক্ষায় বসতে হবে। সেক্ষেত্রে স্টুডেন্টশিপ রেনুয়াল 600 টাকা দিয়ে আপডেট করে রাখতে হবে। এরপর যে কটি পেপারে আপনি ফেল করেছেন, অর্থাৎ দুটি বা তিনটি পেপারে ফেল করেছেন, সেক্ষেত্রে ওই দুটি বা তিনটি পেপারে আপনারা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করবেন। এবারে এক্সাম ফর্ম ফিল আপ করার পর ওই ফেল পেপারের লিখিত পরীক্ষা আপনারা কিন্তু দেবেন। ইউজি থার্ড ইয়ারে যদি একটি মাত্র সাবজেক্টে ফেল করেন, সেক্ষেত্রে এই চূড়ান্ত শিক্ষাবর্ষ অর্থাৎ ইউজি থার্ড ইয়ারের ছাত্রছাত্রী একটি বিষয়ে ফেল করার কারণে কিন্তু নাম্বার ট্রান্সফারের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবারে আপনাদেরকে জানিয়ে রাখি যে মাস্টার ডিগ্রি এবং পুরানো বিডিপি সুপ্রিয় ছাত্রছাত্রীদের নাম্বার ট্রান্সফারের পুরানো ফর্ম আছে, কিন্তু ইউজি কোর্সের সুপ্রিয় ছাত্রছাত্রীদের নাম্বার ট্রান্সফারের ক্ষেত্রে যে ফর্ম সেটা কিন্তু এনএসইউর ওয়েবসাইটে আপলোড হয়নি। সেই পুরানো ফর্মে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না নাম্বার ট্রান্সফারের ক্ষেত্রে, কারণ সেখানে সাবসিডারি কোর্সের কথা উল্লেখ করা আছে এবং কম্পালসারি সাবজেক্টের যে বিষয় আছে সেখানে এওসি অন্তর্ভুক্ত আছে এবং ইলেকটিভ সাবজেক্টের কথা সেখানে উল্লেখ করা আছে, কিন্তু কোর কোর্স অর্থাৎ ইউজির পাঠ্যক্রম অনুযায়ী যে কোর কোর্স মানে অনার্স পেপার এবং তার পাশাপাশি জেনারেল ইলেকটিভ পেপার যে অপশান আছে সেগুলো কিন্তু এই ফরম্যাটে নেই। এখন দেখা যাক NSOU যদি নাম্বার ট্রান্সফারের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অপশান দেয়, তাহলে কিন্তু NSOU তার ওয়েবসাইটে নতুন ফর্ম আপলোড করবে। সেই ফর্মটি আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদেরকে কিন্তু দিয়ে দেবো এবং আপনাদের পিডিএফ আকারে আপনাদেরকে শেয়ার করব। ফলে চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখবেন।